দুইটা হাত জায়গায় জোরে আল্লাহ কইয়া ডাক দাও, হয় নাই জোরে বলো আল্লাহ, জবানটা খুলিয়ে জোরে ডাক দাও আল্লাহ। এই জন্য আল্লাহর কান্দার মতো মালিক, মরার পর তুমি আমাকে কিছু না জিজ্ঞেস করিয়া মাফ করিয়া দিও। তুমি যদি আমাকে জিজ্ঞেস করিয়া বলো, আমার তো কোনো উপায় নাই। বাবা ওস্তাদ যদি ছাত্রের কাছে প্রশ্ন করে, ছাত্র কিছু জবাব দিয়ে যাইতে পারবে না। ঠিক আমার মাওলা যদি তোমার আমার কাছে কিছু জিজ্ঞেস করিয়া বসে, ও জয়নগরের বাবারা, ও দৌলত খানের ভাইরা, ও পর্দার মধ্যে মায়ের আমার বাবারা, কোনো উপায় নাই। এই জন্য পায়ে ধরিয়া বললাম, যে যেখানে আসো মাইকের দিকে কান লাগাও, দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া কান্দ। মালিক আমার সব সহ্য করতে পারে, বন্দাবান্দির চোখের পানি সহ্য করতে পারে না। ওস্তাদ সব সহ্য করতে পারে, ছাত্রের চোখের পানি সহ্য করতে পারে না। মা বাবা সব সহ্য করতে পারে, সন্তানের কান্না সহ্য করতে পারে না। সন্তান যখন দুই ফোঁটা চোখের পানি ফালায় মালিকের দরবারে হাত জাগায়, আমার মাওলা বলে, বান্দাবান্দি তোমার পানি জমিনে পড়তে দেরি, আমি মাওলার ক্ষমা করতে দেরি নাই। এ জয়নগরের বাবার আমার বাইরে যেন পাও ধরছি, বয়ান করিয়া মানুষকে হেদায়েত করাইতে পারে না। যদি বয়ানের মধ্যে হেদায়েত হইতো, তাহলে আল্লাহর হাবিব কত বয়ান করতো, তার জমানায় কোনো কাফের মুশরিক থাকতো না। অথচ তোমরা যারা আল্লাহর হাবিব বয়ান করিয়া নামাজে দাঁড়াইছে, নবীর পিঠির উপরে নারী বুড়ি উঠে চাপাইয়া ঠালাইয়া ফেলাইছে। আল্লাহ নবীর মাথার উপরে পাথর মারছে, রক্তে পাও আটকাইয়া গেছে। আয়েশা সিদ্দিকা একদিন নবীকে গোসল করার বলে, হুজুর আপনার গায়ে কি কোনোদিন বসন্ত হয়েছে? আয়েশা রে নবী ডাক দেব, আয়েশা, নবীদের গায়ের উপরে মশা মাছি পড়া হারাম, কোন ঠোসকা বেশি বাচ্চা হওয়া হারাম। হুজুর আপনার গায়ের মধ্যে এত বড় বড় দাগ। তাহলে আয়েশা, আমি যখন জমিনের মধ্যে কোরআনের দাওয়াত দিয়ে নামছি, গ্রামের মানুষ ঘোষণা দিয়েছে, বড় বড় নেতারা, এই মানুষটার গায়ে যারা দশটা পাথর মারবি তারা দশটা টাকা পাবি, যারা বিশটা পাথর মারবি বিশটা টাকা পাবি, পঞ্চাশটা পাথর মারলে পঞ্চাশটা বিস্কিট পাবি। কইলে আমার গায়ে এমন পাথর মারছে, ওইদিকে আমার মাও নাই, আমার বাবাও নাই। সন্তান কোনো বিপদে পড়ে গেলে আব্বার ধারে মার ধারে যে পাশে দাঁড়ায়, মা আমি বড় বিপদে পড়ছি, ঘরের দরজায় নক করলে মা টাস করিয়ে দরজাটা খুলে দেয়। কাল আমারে যখন এত পাথর মারছে, আমি ডাইনে তাকাইছি, দেখছি আমার মায় নাই, বামে তাকাই দেখছি আমার আব্বায় নাই।
শিশু নবী মায়ের কাছে কেঁদে কেঁদে কয়, বলো বলো মাগো আমার আব্বা জান কোথায়? দাত্রী বাড়ি যখন ছিলাম বাবাকে না দেখতে পেলাম, বাড়িতে আসিয়া এখন দেখি না তাই। তোমার বাবা সিরিয়াতে ব্যবসা করতে যায়, সিরিয়ার ওই কারাগারে বন্দি হইয়া রয়। মাগো বাবা বন্দি আছে যেই জায়গায়, বাবার সঙ্গে দেখা করতে যাব সেই জায়গায়। সন্তানের কথা শুনিয়া স্বামীর কথা মনে পড়িয়া সন্তানকে বুকে নিয়ে স্বামীর কবরের পাশে দাঁড়াইয়া, ওঠো ওঠো প্রাণের স্বামী, চক্ষু মেলে দেখো তুমি, এই যে তোমার নয়নমণি আইছে এই জায়গায়, যাহার জন্য দেখা ব্যবসা করতে আইছো সিরিয়ায়। নবী ডাক দিয়ে বলে, মা গো কে? এদিন মাটি আর কবর দেখা যায়। রহমতের নবীর কথা শুনিয়া তার মায় কান্দার বলো, ছেলে আব্দুল্লাহ, এই তোমার বাবার কবর মোহাম্মদ, তুমি জিয়ারত করো, দোয়া করো। আল্লাহ নবী দাঁড়ায় দাঁড়ায় কান্দার, তার মায় মাথায় হাত বুলার বলে, বাবা কান্দো না, তোমার আব্বার সঙ্গে কিছুদিন পর তোমার জান্নাতে দেখা হবে। এ জয়নগরের বাবার আমার ভাইরা কি বুঝাইতে চাইলাম, আসলে বাবা দুনিয়া থাকার জায়গা না, কেউ থাকতে পারবো না, একদিন সবার চলিয়ে যাওয়া লাগবে। ওই কবরে আমার মাওলাকে না নিয়ে গেলে উপায় নাই। ওই মালিকের নিয়ে কারা কারা কবরে যাইতে চাও, ও পর্দার মধ্যে মা বোনেরা মাইকের দিকে কান লাগাও, দুই ফোঁটা চোখের পানি ফালায় কান্দো আর মাপ চাও। কান্না না আসলে মনের বোঝা মন একদিন নতুন বোধ হইয়া স্বামীর বাড়ি আসছি, কত দুধের শরবত ট্যাঙের শরবত আমারে খাওয়াইছে, আবার এমন একটা দিন আসবে আমি পাঁচটা কাপড় পরিয়ে ঘরে ঘরে নামবো, কাপের মধ্যে পানি নিয়ে চামচ দিয়ে আমার মুখে পানি দেবে, ওইদিকে গাল বাইয়া বাইয়া পড়বে। পানি পড়া দেখে এক ভাই আর একবার গলা ধরিয়ে কানবে, ভাই মায়ের মুখে বারবার পানি দেয়, আমার মায় তো পানি খায় না। তখন বড় ভাই ছোটরে বুঝায়, ধৈর্য ধর, মায়ের মনে হয় ঠান্ডা বাড়ছে, একটু বার পানি খাইবে। আসলে বড় ভাই বলছে, ছোট ভাই বুঝায়, বুঝতে দেয় না। বড় ভাই বলছে মায়ের রওনা করছে যায়, আর ডাক দিলে কোনোদিন সাড়া দিবে না। এ জয়নগরের বাবার আমার ভাইরা থাকতে যখন পারবো না, কবরে যখন যাওয়াই লাগবে, ওই মালিকের নিয়ে কারা কারা যাবো আবার ছেড়ে আল্লাহ ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, বাবা আমার মাওলারে নিয়ে যদি কবরে যাইতে চাও, আমার মাওলার হুকুম মানা লাগবে না লাগবে না? এ জোরে বলেন, লাগবে কি লাগবে না? বলে হুজুর মালিকের হুকুম গুলা কি? মালিকের হুকুমের কোনো শেষ নাই।
সবচাইতে বড় হুকুম হইল পাঁচ ওয়াক্ত নামাজ। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। বলে বান্দা বান্দির কাছে কিয়ামতের ময়দানে আমার মাওলায় প্রথম নামাজের হিসাব নেবে। বাবা আজকে সারা দেশে খবর নিলে দেখা যায় হাজারের মধ্যে বিশ জন মানুষ পাঁচ ওয়াক্ত ঠিক মতো নামাজি নাই। আমরা যারা নামাজ পড়ি তাও রেগুলার না, তিন চিল্লা দিয়েছি এখনো ফজর কাজা হয়। ঠিক কথা। সরমরাই মুড়ি চল্লিশ বছর এখনো ফজর গেল উঠতে পারি না। জিজ্ঞেস করে মুরব্বী ঘটনা কি, আপনার জহুর আসর মাগরিব এশারে পাই, ফজরে তো পাই না। মুরব্বী মাথা চুল করে বলে বাবা আমি ঘুমাইলে হুঁশ পাই না। বাবা এটা তোমার জন্য ভালো লক্ষণ না। যেই ব্যক্তি এখন রাত্রি ঘুমাইলে সকালে যাই গিয়ে ফজর নামাজ পড়তে পারে না, মুখস্থ করিয়ে রাখো উনি আল্লাহর বন্ধু না, শয়তানের বন্ধু। কুতুবুল আলম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি সাক্ষাৎ প্রশ্ন করছে পঁয়ত্রিশ বছর বয়সের সময়, ফজলুল করিম এত দেশে গরু করো অজমাফিল করো, গতকাল রাইতে যশোর মাহফিল করিয়া বাসায় এসে চারটে বাজে, আবার আজকে আমরা ওই জায়গায় মাহফিল, আগামীকালকে ঢাকা নারায়ণগঞ্জ, এই যে এক সফর। আল্লাহর কুতুবেরা তো আরো কষ্ট করতেন, চারটে পাঁচটা প্রোগ্রাম করতেন। আল্লাহর কুতুব জীবন অনেক কষ্ট করছে, এখন তো সাজানো বাগান। তার ছেলে বলে, আব্বাজান বলে তোমার নামাজ টামাজ কাজা হয় না? আল্লাহর কুতুব ফজলুল করিম বলে আব্বাজান আপনাকে দোয়ায় আল্লাহর রহমতে এই পঁয়ত্রিশ বছরের মধ্যে আমার একটা রুকু সেজদা কাজা হয় না। এটা জোরে কইবেন না, সুবহানাল্লাহ। এই খামাখা খামাখা মানুষ সর্বনাই সর্বনাই করে না, আমাকে টাকা দেয় না, পয়সা দেয় না, খাওয়ায় না, লালে না, পালে না। যাওয়ার পরে দেখছি আল্লাহর রহমতে বদমাশ গুলো আল্লাহ হয়ে গেছে। ঠিক না? এই তরিকার মুরব্বী রশিদ আহমেদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি লক্ষের উপরে যার হাদিস মুখস্থ ছিল। তিনি একবার দেওবন্দের মাদ্রাসায় গেছিলেন, সারা বাংলাদেশের বড় মাদ্রাসা, প্রথম মাদ্রাসা। সেই মাদ্রাসায় তিনি গেলেন সবক অনুষ্ঠানে। কি বড় বড় মাদ্রাসায় বড় বড় বুজুর্গ সবক অনুষ্ঠান আন না? সবক অনুষ্ঠানে যাওয়ার পরে আসর নামাজ পড়িয়া হুজুরের মসজিদের কোনায় বই কামতে আসে। এসব বয়ান তো আমাকে মুখে শোভা পায় না, আমরা তো বেশভূষা খালি, আমরা এসে বেহুশ আর তারা ছিল মানুষ। কি কথা না? এখন হুজুরে তো রাস্তার পাশে করে যে মসজিদের কোনায় বই কান্দে, ওস্তাদেরা যাই কাজ হুজুর কোনো অসুবিধা হয়েছে আমাকে মাফ করে দিয়ে। আরে বেড়া আলেমের কদর, এই যে আমাদের সরফতা হুজুর মোহতামি মাওলানা ফারুক সাহেব হুজুর, আহারে সোনার মানুষ, আল্লাহ হুজুর হায়াত বাড়াই দেব। আমি একবার হুজুরের লাগে তিন দিন সফরে ফাঁকে দেখা করতে গেছি। তা হুজুরের কানে কানে হুজুর আমরা ওয়াশরুম কই, বাথরুম এই পাশেই আছে।